হ্যালো এভরিওয়ান, আজকে আমি বেগুনের পেঁয়াজি বানাইয়া দেখাইমু। তো বেগুনটা প্রথমে আমি কুচি কুচি করে খাটিয়া লোয়ারির মাঝে লবণ দিয়া হালকা আগুন দিয়া আমি সিদ্ধ করে লাইছি। আপনারা চাইলে বেগুনরে ফুরিয়াও করতে পারবা পেঁয়াজি, আবার বেগুনরে সিদ্ধ দিয়াও করতে পারবা। তো আমি বেগুন মাখানির মাঝে কিচ্ছু বেশি দিছি না, হলদির গুঁড়া দিছি সামান্য, লবণ পরিমাণ মতো, আর ময়দা দিছি, আর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিছি। আপনারা চাইলে গুঁড়ামরিচও দিতে পারবা, কেউ ময়দার বদলে বেসনও দিতে পারবা। আমি ময়দা দিয়ে করছি। তো আমি পেঁয়াজির আকারে বানাইয়া তেল গরম হওয়ার পরে আমি দিলাইছি এক এক করে আমার সব পেঁয়াজি। বেগুনের এই পেঁয়াজি একবার হইলেও ট্রাই করে খাইবা। সবে তো বেগুন ভাজা খাইছন, তারপরে বেগুন ভর্তা খাইছন। যারা যারা বেগুন দিয়া পেঁয়াজি বানাইয়া খাইছেন না, তারা একবার হইলে বেগুনের এই পেঁয়াজিটা বানাইয়া খাইবা। খুবই টেস্টি একটা পেঁয়াজি। না খাইলে, বানাইয়া না খাইলে আপনারা বুঝতা নাই যে এই বেগুন দিয়া পেঁয়াজি এত মানে মজা হয়, তাই বানাইয়া খাইবা আপনারা। আমি আপনারা কইয়া দিলাম যে কিলান আমি বানাইয়ার, তো আপনারা ট্রাই করবা বাড়ির মাঝে। তো আমার এক সাইড পেঁয়াজি হওয়ার পরে বেগুনের পেঁয়াজি আমি আর এক সাইড উল্টাইয়া দিলাইছি। হালকা আগুন দিয়া বাজবা, তা না হইলে পেঁয়াজিগুলা জ্বলি যাইব। তো আমার পেঁয়াজি প্রায় হওয়ার পথে। তো দেখো আমি একটু ট্রাই করলাম, দেখলাম যে পেঁয়াজি আমার হইছে না। আর একটু বাজার পরে আমি এগুন তুললাম, হয়ে গেছে আমার পেঁয়াজি। আমি বেগুনের পেঁয়াজি বানাইছি। আমি আর একটা পেঁয়াজি বানাইমো, যে একটা আমি শাক দিয়া বানাইছি। চার পাঁচ জাতর শাক একখানা করি আমি শাকর পেঁয়াজি বানাইমো। তো শাকর মাঝে আমি বেশি কিচ্ছু দিছি না, কাঁচামরিচ কুচি দিছি আর পেঁয়াজ কুচি দিছি আর হলদির গুঁড়া সামান্য দিছি আর লবণ দিয়া প্রথমে শাকরে বালা করে মাখাই লিবা। শাকরে বালা করে মাখাইলে কি তৈব, শাক থুরই যাব, তখন ময়দা দিবা, ময়দা দিয়া মাখাইবা। যখন দেখবা ময়দার লগে শাক আটালো বা বাইছে, তখন বুঝবা যে পেঁয়াজি বানানির লাগি পারফেক্ট হইছে। তো আমি এক এক করে পেঁয়াজির আকারে বানাইয়া তেল দিলাইমু।
এই শাকর পেঁয়াজি খাইতে খুব ভালো লাগে। এই শাকগুলা কোনো কিনা শাক নাই, প্রাকৃতিকভাবে হয়েছে শাকগুলা। তো প্রাকৃতিক প্রাকৃতিক শাক দিয়া খাইতে খুব ভালো লাগে। এটা আমার আমার আমরা জমিনও হয়েছে, তো আমার আম্মাই তুলি আনছেন শাকগুলা। তো কই আপনারার লগে আমি রেসিপি শেয়ার করি। তো আমি আপনারার লগে রেসিপি শেয়ার করলাম। আপনারা যে কোনো শাক দি এই পেঁয়াজি একই স্টাইলে বানাইয়া খাইতে পারবা। কেউ কেউ ময়দার পরিবর্তে চাউলের গুঁড়িও দেন, আপনারা যে যার মতো ইচ্ছা তা দিতে পারবা, বেসনও দিতে পারবা। তো আমার শাগর এক সাইড হয়ে গেছে, তো আমি আর এক সাইড উল্টাই লিয়ার। বেশি আগুন দেওয়া লাগে না, কারণ শাগর পেঁয়াজি শাকটা জ্বলি যাইব। তো আপনারা বাড়ি ট্রাই করে খাইবা এই পেঁয়াজিগুলা। তো দেখো আমার শাগর পেঁয়াজি প্রায় সব টিন হয়ে গেছে। আর গরম ভাতর লগে এই পেঁয়াজিগুলো হয়ে গেলে আর কিচ্ছুরও দরকার হয় না। তো আজকে আমি বেগুনের পেঁয়াজি আর শাগর পেঁয়াজি আপনারা বানাইয়া দেখাইলাম, আপনারা বাড়িতে খাইবা আর কমেন্ট করে কইবা যে আমার ভিডিও কিলান হয়েছে। লাইক কমেন্ট করবা আপনারা। আর আমার চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করছেন না তারা সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করছেন তারা অসংখ্য ধন্যবাদ। আর কমেন্ট করে কইবা যে বেগুনের পেঁয়াজি আর শাগর পেঁয়াজি কিলান হয়েছে। আপনারা সব ভালো থাকুক, আল্লাহ হাফেজ।